প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় নতুন মোড়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয় আজ কী পর্যবেক্ষণ করলো এই মামলায়? কলকাতা হাইকোর্টে আজ এগারো নম্বর কোর্টে লাঞ্চের পরেই দুপুর দুটোর সময় চাকরি বাতিল মামলার শুনানি শুরু হয় এবং দীর্ঘক্ষণ ধরে এই মামলার শুনানি চলে, প্রায় আড়াই ঘন্টা ধরে। এবং বিচারপতিদ্বয় যে পর্যবেক্ষণ করেছেন তা আমরা বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। আজ কলকাতা হাইকোর্টে অ্যাপ্লিকেন্টের তরফ থেকে আইনজীবী তার যুক্তি পেশ করার পরবর্তীতে পিটিশনারদের আইনজীবী জানান যে পিটিশনাররা কীভাবে এই নিয়োগের ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন, সেক্ষেত্রে তাদের কিন্তু চাকরি দেওয়ারও দাবি তুলে ধরা হয়েছিল আদালতে। পরবর্তীতে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বাবু কিন্তু উপস্থিত ছিলেন, তিনি কিন্তু একাধিক যুক্তি তুলে ধরেন। তবে তিনি যে সমস্ত যুক্তি তুলে ধরেছেন তা কিন্তু প্রথম থেকেই তুলে ধরেছেন, অর্থাৎ এই যে গোটা নিয়োগ প্রক্রিয়া যে রয়েছে এটা পুরো সিস্টেমেটিক ফ্রড, সেই বিষয়টা কিন্তু তিনি আজ কলকাতা হাইকোর্টে তুলে ধরেন। এবং তিনি প্রথম থেকেই টেট যে দুই হাজার কন্ডাক্ট হয়েছিল সেখান থেকে কীভাবে এই নিয়োগ প্রক্রিয়া চালু হয় এবং নিয়োগের ক্ষেত্রে কী কী সমস্যা তৈরি হয়েছিল এবং কাট অফের কম নাম্বারের কীভাবে চাকরি পেয়েছিল, একাধিক বক্তব্য কিন্তু আজ তিনি পেশ করেন। এবং উনি আরও জানান যে তার একাধিক বক্তব্য রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তুলে ধরার জন্য, কিন্তু সময়ের অভাবে তিনি হয় সম্ভবত আজকে এটা শেষ করতে পারবেন না, তাই তিনি কিন্তু আবারও পরবর্তী ডেট চাই চেয়ে বসলেন। সেক্ষেত্রে বিচারপতি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেন বিকাশ রঞ্জনের জন্য। তিনি জানান যে আপনি সিনিয়র অ্যাডভোকেট একজন, আপনাকে আমরা সম্মান করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনি কিন্তু অবশ্যই যুক্তিসম্মত যে তথ্য রয়েছে সেগুলোই তুলে ধরবেন, অযথা অন্য বক্তব্য তুলে ধরার চেষ্টা করবেন না, এমনই কিন্তু বক্তব্য তুলে ধরেছেন বিচারপতি। তার পরবর্তীতে বিচারপতি এই মামলার ডেট এইটিন সেপ্টেম্বর করার কথা জানিয়েছেন। তবে সেক্ষেত্রে বিকাশ রঞ্জন বাবু জানান যে তা ওনার সুপ্রিম কোর্টে আরও একটি মামলা রয়েছে, সেক্ষেত্রে তিনি উপস্থিত থাকতে পারবেন না। তার পরবর্তীতে আঠাশে সেপ্টেম্বর ডেট ঠিক করা হলে তখন জানানো হয় যে পুজো ভ্যাকেশনের জন্য বন্ধ থাকবে এবং তার পরবর্তীতে কিন্তু সতেরোই যে সেপ্টেম্বর রয়েছে সেই সতেরোই সেপ্টেম্বর কিন্তু দুপুর দুটা থেকে এই মামলার শুনানির কথা ওঠে। তো এখন দেখার বাকি থাকে যে আগামী সতেরোই সেপ্টেম্বর এই মামলার কী মোড় নেয়। তো আপনারা বুঝতেই পারলেন। এছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।